আর ওদিকে সকালবেলা একেবারেই মধুর হরে কৃষ্ণের যে 16 নামের 32 অক্ষর সেটা কিন্তু আস্তে আস্তে ভেসে আসছে। কোমল কিছুটা এগিয়ে দিয়েছে, আবার বাবা কাঁধ দিয়েছে, বাবা এগিয়ে নেবে। ভাই এখন খালের মধ্যে নেমে গেছে, বাঁশগুলোকে ঠিক করে লাইন করে রাখবে। আর সব বাঁশগুলোকেই ভিজিয়ে রাখতে হবে, নাহলে পুরো বাঁশ ভিজিয়ে না রাখলে যেটুকানি অংশ ভিজবে না সেইটুকানি অংশ আবার খারাপ হয়ে যাবে, আর পুরো বাঁশটাই তখন আর ব্যবহারের অযোগ্য হয়ে যাবে। এত খাটনি করার পরও সেটা আর কাজে লাগানো যাবে না। তাই হাজার কষ্ট হলেও একটু বেশি খাটনি কিন্তু করতে হচ্ছে। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? Sathi Biplab Vlog মানে ভেবে চলেছে নতুন কি করা যায়, নতুন কি আপনাদের দেখানো যায়। তো প্রতিদিনের মতো আজও চেষ্টা করছি নতুন কিছু ছোট্ট গ্রাম বাংলা থেকে দেখানোর। সম্পূর্ণ পর্বটি কোথাও স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, আশা করব ভালো লাগবে। আর আমার নবাগত এবং পুরাতন সকল দর্শক বন্ধুকে জানাই সুপ্রভাত। আমাদের মাঠের যে ধান চাষ করা হয়েছিল সেই ধানগুলো বাড়ির মধ্যে তোলা হয়েছিল। অল্প কিছু ধান ঝাড়া হয়েছিল যেগুলো আপাতত খাওয়ার মতো, আর বেশি ধানটা ওইভাবে একটা জায়গায় গাদা মেরে রাখা আছে। সেই ধানটা ঝাড়ার জন্য পাশে একজনের বাড়িতে এসেছি ধান ঝাড়া মেশিন নিতে। আর সেই মেশিনটা এখন এই যে প্রক্রিয়াটা দেখছেন, এই প্রক্রিয়ায় নিয়ে যাওয়া হবে।
তুলবো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ধরো দুজন মিলে ঠিক করে ধরো।
পারিনি।
পারেন না।
এই যে কোমল আর ভাই দুজনে কিন্তু নিয়ে যাচ্ছে মেশিনটা। আর ওদিকে সকালবেলা একেবারেই মধুর হরে কৃষ্ণের যে 16 নামের 32 অক্ষর সেটা কিন্তু আস্তে আস্তে ভেসে আসছে। কোমল কিছুটা এগিয়ে দিয়েছে, আবার বাবা কাঁধ দিয়েছে, বাবা এগিয়ে নেবে। ঠিক খালের ওপারের যে বাড়ি সেই বাড়িতেই কিন্তু এই মধুর নাম সংকীর্তন চলছে। আর এই জল তরঙ্গে সেটা কিন্তু অনেক বেশি ভেসে আসছে, বেশ সুন্দরও লাগছে। সকালটা সুন্দর একটা হরে নাম দিয়ে শুরু হলো।
এই যে রাস্তার কাছে ধানগুলো গাদা মারা ছিল, আজকে সেইগুলোই ঝাড়া হবে এই মেশিন দিয়ে। ধান ঝাড়া মেশিনটা আনার পর ভাই একটু দেখে নিচ্ছে কোনো অসুবিধা আছে কিনা, কারণ তাকে যখন আমরা ধান ঝেড়ে দিয়ে আসবো আবার তো বুঝিয়ে দিয়ে আসতে হবে জিনিসটা যেমন নিয়ে গেছিলাম তেমন দিয়ে যাচ্ছে। তো সেই অর্থে ভাই সব দিকটা দেখে নিচ্ছে। এখানটার মাটিটা খুব একটা সমান নয়, তো যেটুকুনি জায়গায় মেশিনটা বসানো হবে ভাই কোদাল দিয়ে মাটি ছেটে দিচ্ছে, দিয়ে ওখানে সমান করে মেশিনটা বসানো হবে একটা কাপড় বা বস্তার উপরে। মেশিনটা পুরো একদম সেট করে রেখে দিয়েছি। এই যে তলায় একটু উঁচু নিচু হচ্ছিল বলে টিক দিয়ে দিয়েছি। এখন একটা ছোট ইউক্যালিপটাস ডাল নিয়েছে, নিয়ে দুটো খোঁটা মতো করছে মেশিনটাকে টেনে বাঁধার জন্য। খোঁটাটাকে একদম মেশিনের গোড়ায় ইট দিয়ে মাটির ভেতরে পুঁতে দেওয়া হচ্ছে। ভালো টান থাকবে। মেশিনের সঙ্গে একটা দড়ি বেশ অনেক দূর বরাবর বেঁধে দেওয়া হবে। ঘর থেকে একটা ইলেকট্রিক বোর্ড এনে চেক করা হচ্ছে মোটরের এই যে প্লেটটা কোন দিকে ঘোরে।
আমার সঙ্গে ছুটতেছে, আমি ভাবছি সেদিন আগে থেকে তো আমার বেশি হতো। তো সেই কথা বাদ দাও, তোমার কি অনেকদিন তোমার কি এখন বেকার সে জায়গাটা তাই না? আমার তো বেকার
বেতা কার বেতা?
মৌমিতা আমার
দীপশিখার পা কাটেছে, দীপশিখার পায়ে ব্যথা, মৌমিতার কানে ব্যথা, কান ফুটো করেছে, কান পাশে পুড়েছে।
আবার পাইবে তো পায়ে কেটে গেছে, মহিলারও পায়ে ব্যথা।
আর ওখানেও কি দড়ি দিয়ে টেনে বেঁধে রাখতে হবে ওই খোঁটা মারে?
হুম, তাহলে মোটরটা উল্টো পড়ে যাবে না। বাবা কিছু দড়ি বের করতে হবে না বাঁধার মতো?
পিন্ডি দেওয়া ও ফাটে যাবেন বাবা মাথা।
জানি না।
এই আগে এই সরু দড়ি হবে না,
হবে, অনেকগুলো দড়ি লাগবে। মেশিনে দুটো বাঁধতে হবে, মোটর একটা বাঁধতে হবে, সব দড়ি হবে, কিন্তু একটু বেশি লাগবে আর কি।
টাইট হয়েছে, ওটা টাইট হয়েছে,
একটা ছোটো কাঠমুড়ো দাও, ছোটো ওই হাতখানে না, ওই ওদের ওই রডটা নিস একটা একটা
একদিন নাট দুটো ছিল না,
ওর।
পুরো ওই দিক যাচ্ছে।
বাকলের দিয়ে
হ্যাঁ,
উপর দিকে গাটা খড় কেটে দিয়েছে, বাঁধনটা উপরে দিয়ে উঠছে না
ও বেশি শক্ত হবে না তো, আরে
তো লাগবে বেশি না তো, বেশ হাত দুই হলে হয়ে যাবে, হাত দুই
দুয়া দিলে হবে এখানে ড্রেন না।
ড্রেন পার মোটর দিকে 6 পিস 9 পিস 9টা লাগে। আর ওর কোনো রোটো করে আর কাটাকাটি করতে হবে।
ভাই এখন খালের মধ্যে নেমে গেছে, বাঁশগুলোকে ঠিক করে লাইন করে রাখবে। আর সব বাঁশগুলোকেই ভিজিয়ে রাখতে হবে, নাহলে পুরো বাঁশ ভিজিয়ে না রাখলে যেটুকুনি অংশ ভিজবে না সেইটুকুনি অংশ আবার খারাপ হয়ে যাবে, আর পুরো বাঁশটাই তখন আর ব্যবহারের অযোগ্য হয়ে যাবে। এত খাটনি করার পরও সেটা আর কাজে লাগানো যাবে না। তাই হাজার কষ্ট হলেও একটু বেশি খাটনি কিন্তু করতে হচ্ছে।
কাঠ কাটানোর পরও আরও কিছু বাঁশ কিনে এনেছিল অনিমেষ। বাঁশগুলো পচাতে হবে, না পচালে ঘুণ লাগবে। তাই বাড়ির পাশে যে খাল, সেই খালে ভালো করে খোঁটা মেরে বাঁশের উপর বাঁশ রেখে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছে। আর ভেজালে পচলে চেলা করারও সুবিধা হবে মিস্ত্রিদের, কাজেরও সুবিধা হবে। একের পর এক বাঁশ ছড়িয়ে দিয়ে আবার ওই ভুঁড়ির উপর তুলে দেবে। আমাদের এখানে একজনের মা ইহলোক থেকে পরলোক গমন করেছে, তার ক্রিয়াকর্ম কাজ ওনার একমাত্র মেয়ে করছে, ব্রাহ্মণ মন্ত্রপুত করছে, সেটাই ওই শোনা যাচ্ছে। কিছু বাঁশ ওই খোঁটা দিয়ে দুই পাশে ওই রেখেছে, ওর ভিতরেই নিয়ে যাবে। একের পর এক নিয়ে যাচ্ছে, জলে বারবার নামছে। জল ঠান্ডা খুব না, খালের জল দু নোনতা জল তো, নোনা জল মিষ্টি জল একসঙ্গে। খালি মিষ্টি জল একটা ঠান্ডা, আর ওই নোনা জল একটা গরম থাকে। তাই এ তো জোয়ার ভাটা খাচ্ছে না, এর জল কেরম সেইটা জানছি। আর ওই বাঁশ সব ওর ভিতরে কিভাবে দিবি না ওই খোপা তুলে আবার দিবি? বাঁশের ওর বাঁয় দিবি না? বাঁশের ওর বাঁয় না দিলে অতটা বাঁয় ডোবানো সম্ভব হয়? বাঁশের ওর বাঁয় দিলি তলার দিকে ডুবে যায়, ওপরে অল্প কিছু জেগে থাকে, তার উপরে চাপ বেঁধে দিলে ডুবে যাবে। এত বাঁশ খেলালে এত বাঁয় ডুবানো যায়? বাঁশ অনেকগুলো বাঁশ একার দ্বারা সম্ভব হচ্ছে না, জলে বারবার নামা ওঠা, তাই ঠান্ডার সময় একাই সব কিছু করছে, বারবার ফিরছে। অল্প করে ঠেলে ঠেলে দিয়ে সব বাঁশগুলো ফেলে দিয়েছে।
শুরু হয় ঘরের কাজ। উনানের আগুন জ্বালানো, হাঁড়িতে বসে ভাত, আর উঠানে বসে শুরু হয় শাক কাটা।
এইবার একসঙ্গে বড় করে ভালো করে দড়িতে বেঁধে দেবে, উনি ভেসে আবার চলে যাবে। অনেক জল খালে, এটা পাড়ে, তাই ওর কোমর সমান জল, মধ্যিখানে অনেক জল।
পুকুরে গিয়ে ধোয়া হয় সবজি। এই কাজগুলো খুব সাধারণ, কিন্তু এই কাজের মধ্যে আছে একটা আলাদা শান্তি। এখানে কেউ তাড়া দেয় না, সময় যেন নিজের থেকেই চলতে থাকে। গ্রামের নারীদের জীবনটা খুব সহজ নয়, তবুও তারা হাসি মুখে সব মানিয়ে নেয়। সংসার, কাজকর্ম সব কিছুর মাঝেও তারা খুঁজে নেয় একটু সুখ, কারণ তারা জানে এই জীবনটাই তাদের আপন। গ্রামের পুরুষরা সকালে বেরিয়ে পড়েন কাজে, কেউ যান মাঠে তো কেউ যান গরু বাঁধতে, কেউ আবার যায় দুটো রোজগারের আশায় শহরে, তবুও কিন্তু মন পড়ে থাকে গ্রামের কারণে। এই মাটির টান খুব গভীর। মাঠের দিকে তাকালে চোখ জুড়িয়ে যায়। সবুজ ধান ক্ষেত, মাঝে মাঝে বাতাস দুলে ওঠে ফসল, আর সেই মাটির গন্ধ যা শহরে কখনো পাওয়া যায় না। এই মাটিতেই আমাদের শিকড়, এই মাটিতেই আমাদের পরিচয়। সন্ধ্যা নামলে গ্রাম আরও শান্ত হয়ে যায়। ঘরে ঘরে প্রদীপ জ্বলে, চুলায় রাতের রান্না বসে। দিনভর পরিশ্রমের পর সবাই একটু বিশ্রাম নেয়। এই ক্লান্তি মধ্যেও আছে তৃপ্তি।
হ্যাঁ হ্যাঁ হুম। তো বললাম ওই ছোটো ছোটো হবে না, বড় মাল লাগবে বললাম তো। নাও আমি কাটছি, নাও।
মেশিনটা সেট করার কিছুক্ষণ পরে ভাই জলে নেমেছিল, জলের কাজ করে নিয়েছে। বাঁশগুলো তবু এখনও বাকি আছে, আর কিছুক্ষণও জলের কাজ করতে হতো, কিন্তু বেলা গেছিলো। এখন আবার বিকালবেলা এই যে মেশিনটার চারিপাশে কাগজ পাততে হচ্ছে, কাপড় কাগজ যা যা আছে মোটামুটি বাড়ির তাঁবু সব পেতে দেওয়া হচ্ছে, ধান ঝাড়াই করা হবে বলে।
তো ওইধারে সাইডে ওইধারে দিতে তো তলায়।
লাগবে না, ততটা টাকা লাগবে না।
কিছু ধানের বিচুলি টেনে নামাচ্ছে ভাই, নামিয়ে ওই পাশটা দিয়ে দিচ্ছে যাতে প্লাস্টিকটা হাওয়ায় উড়ে এদিকে না চলে আসে।
এদিকে কি আর নেট দেওয়া লাগবে এখানে?
না না কিচ্ছু না।
সামনে কি কাপড় বাঁধবি বলতে
সব সব বাবাকে মোটরটা ফিরতে হবে।
কোন
ভাই মটরটা সেট করে দিয়েছে, এখন মা দিচ্ছে রসুন খেতে জল।
ওখানে সেট বাড়িয়েছে পাচ্ছ তুমি?
বসে গেছে রসুন?
গা নড়তেছে, গাছটা খুব সুন্দর।
কবি গাছে কি জল দেবে মা?
কবি গাছটা জোম উঠছে না, ছেঁচে দিলি আর ওই যা ছেঁচে হয়ে তার কপি হওয়ার কথা, জো না মরলে।
মা ওদিকে বাগান বাড়িতে জল দিচ্ছে, আর এদিকে এই যে মেশিনের পাশে যে ধান ঝাড়ার আগ মুহূর্তে সেই কাজটা কিন্তু অনেকক্ষণের এবং অনেকটা কাজ, এখনো কিন্তু সেই কাজটা চলছে। সকালটা শুরু হবে আমাদের এই ধান ঝাড়া দিয়ে। তাই ভাই একেবারে এই যে গাদা মারা ছিল এখান থেকে ধান নামিয়ে দুপাশে কিন্তু ঝাঁপিয়ে রেখে দিয়েছে। আমরা দুজন কালকে ধান ঝাড়বো, ভাই আর আমি। আজকে সারাদিনে শুরু থেকে শেষ পর্যন্ত সেইভাবে আমি ক্যামেরার সামনে আসতে পারিনি, তার কারণে কি যে কাজগুলো বাড়ির মধ্যে আজকে হয়েছে সেগুলো আমি কোনোটাই ঠিক করে পারতাম না যে মাকে দিয়ে ক্যামেরা ধরিয়ে নেবো। তো বাবা আর ভাই করেছে বেশিরভাগ কাজ। এখন একটু মা বাগানে জল দিয়েছে, সেটাই আপনাদেরকে দেখালাম। তো সব মিলিয়ে আজকের পর্বটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এতক্ষণ আপনারা ছিলেন সাথী বিপ্লব ব্লগের সঙ্গে। সাথী বিপ্লব ব্লগের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আর আমার সকল বয়োজ্যেষ্ঠদেরকে জানাই অনেক অনেক প্রণাম, সমবয়সীদেরকে জানাই ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।